পাঁচ হাজার কৃষকের ভাগ্যের চাকা পাল্টে দিতে সোমেশ্বরী নদীতে একটি rubber dam. A N B news twenty four dot com. Anis Ahmed. শেরপুরে ঝিনাইগাতী উপজেলার তাওয়াকোচায় সোমেশ্বরী নদীতে একটি রাবারড্যাম পাল্টে দিতে পারে পাঁচ হাজার কৃষকের ভাগ্যের চাকা। এ নদীতে একটি রাবারড্যাম নির্মাণের দাবি কৃষকদের দীর্ঘদিনের, কিন্তু আজও তা বাস্তবায়িত হয়নি। ফলে প্রতিবছর শুষ্ক মৌসুমে সেচ সংকটে পড়ে শত শত কৃষক। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, এ নদীর উপর একটি রাবারড্যাম নির্মাণের দাবি উঠে কৃষকদের পক্ষ থেকে। বিভিন্ন সময় আশ্বাসও পাওয়া যায় জনপ্রতিনিধিদের কাছ থেকে, কিন্তু আজও তা বাস্তবায়িত হয়নি। ফলে প্রতি বছর বড় মৌসুমে সেচ সংকটে পড়তে হয় ঝিনাইগাতী উপজেলার তাওয়াকুচা, গুরুচরণদুধনি, পানবর, জোকাকুড়া, আয়নাপুর, দুপুরিয়া, কারাগাঁও, বাগেরভিটা, দাঁড়িয়ারপাড়, কান্দুলি জোড়াকুড়া, কালীনগর, ধলি, গজারমারি সহ পনেরোটি গ্রামের কৃষক। উল্লেখ্য, সোমেশ্বরী নদীর উৎসস্থল ভারতে। নদীটি শ্রীবরদী উপজেলার খাড়ামুড়া ও বালিজুড়ি হয়ে ঝিনাইগাতী উপজেলায় প্রবেশ করে। এই নদীটির প্রবেশদ্বার শ্রীবরদীতে হলেও পুরো নদীটি বিস্তৃত ঝিনাইগাতী উপজেলায়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, এই নদীর পানি সেচ কাজে ব্যবহার করে ঝিনাইগাতী উপজেলার প্রায় পাঁচ হাজার কৃষক দুই হাজার হেক্টর জমিতে বড় আবাদ করে থাকে। শ্রীবরদী উপজেলায় আবাদ হয় ছয়শো একর জমি। জানা গেছে, শ্রীবরদী উপজেলার ষষ্ঠ একর জমিতে বড় আবাদ করতে সোমেশ্বরী নদীর উজানে বালিজুড়িতে প্রতিবছর শুষ্ক মৌসুমে বাঁধ নির্মাণ করে নদীর গতিপথ বন্ধ করে দেয়া হয়। ফলে সেচ সংকটে পড়ে ভাটি অঞ্চলের ঝিনাইগাতী উপজেলার পনেরোটি গ্রামের শত শত কৃষক। ঝিনাইগাতী উপজেলার ধানশাইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শফিকুল ইসলাম সহ কৃষকরা জানান, ঝিনাইগাতী উপজেলার পনেরোটি গ্রামের শত শত কৃষকের জীবিকা নির্বাহের একমাত্র অবলম্বন বড় আবাদ। কারণ বর্ষা মৌসুমে নদীতে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে ভাটি এলাকার শত শত একর আবাদি জমি পানিতে নিমজ্জিত হয়ে পড়ে। ফলে এসব জমিতে আমন আবাদ করতে পারে না কৃষকরা। তাই তাদের একমাত্র ভরসা বড় আবাদ। কিন্তু সোমেশ্বরী নদীর উজানে বালিজুড়িতে স্থানীয় কৃষকরা প্রতি বছর নদীতে বাঁধ নির্মাণ করে নদীর গতি বন্ধ করে দিয়ে নদীর এ পানিতে শ্রীবরদী উপজেলায় বড় আবাদ করে থাকে। এতে সেচ সংকটে পড়েন ঝিনাইগাতীর প্রায় পাঁচ হাজার কৃষক। ব্যাহত হয় ভাটি অঞ্চলের কৃষকদের বড় আবাদ। সোমেশ্বরী নদীর বালিজুড়িতে যে বাঁধটি নির্মাণ করা হয়, ওই বাঁধের পানিতে দুই হাজার কৃষক বড় আবাদ করে থাকে। আর ওই দুই হাজার কৃষকের সেচের চাহিদা মেটাতে গিয়ে ভাটি অঞ্চলের পাঁচ হাজার কৃষকের সেচ সংকট সৃষ্টি করা হয়। এতে ব্যাহত হয় ভাটি অঞ্চলের বড় আবাদ। এ যেন ভাটি অঞ্চলের কৃষকদের মরার উপর খরা ঘা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও কৃষকরা জানান, সোমেশ্বরী নদীর উজানে তাওয়াকুচায় একটি রাবার ড্যাম নির্মাণ করা হলে দু উপজেলার কৃষকদের সেচ সংকট সমাধান হবে।
এছাড়া স্বল্পমূল্যে রাবার ড্যামের পানি সেচ কাজে ব্যবহার করে দুই উপজেলার কৃষকরা অধিকহারে বোরো আবাদ করতে সক্ষম হবে। শ্রীবরদী উপজেলার রানীশিমুল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাসুদ রানা ও ঝিনাইগাতী উপজেলার কাংশা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জহুরুল হক বলেন, সোমেশ্বরী নদীর উপর একটি রাবার ড্যাম নির্মাণের দাবি এলাকার কৃষকের দীর্ঘদিনের। বিভিন্ন সময় আশ্বাসও পাওয়া গেছে, কিন্তু আজও তা বাস্তবায়িত হয়নি। ঝিনাইগাতী উপজেলা কৃষি কর্মকর্তা হুমায়ুন কবির বলেন, সোমেশ্বরী নদীতে রাবার ড্যাম নির্মাণ করা হলে দুই উপজেলার কৃষকদের সেচ সংকটের সমাধান হবে। কৃষকরা পাবে স্বল্পমূল্যে রাবার ড্যামের পানি। এতে পরিবেশ বান্ধব পদ্ধতিতে চাষাবাদের পরিধিও বাড়বে। কৃষি ক্ষেত্রে ঘটবে বিপ্লব। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি র শেরপুরের নির্বাহী প্রকৌশলী মোস্তাফিজুর রহমান বলেন, কৃষকদের দাবির প্রেক্ষিতে দুই হাজার পনেরো সালে সোমেশ্বরী নদীর উপর রাবার ড্যাম নির্মাণের জন্য প্রকল্প প্রণয়ন করে সংশ্লিষ্ট অধিদপ্তরে প্রেরণ করা হয়েছে। বরাদ্দ এলে রাবার ড্যাম নির্মাণ করা হবে। আনিস আহমেদ, ঝিনাইগাতী।